নমস্কার। আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তার সম্পর্কে কিছু অজানা কথা আমি পাঠ করে শোনাচ্ছি। সম্পূর্ণ লেখাটি আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এবং যে ব্যক্তি এই লেখাটি প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায় তার প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শ্রদ্ধা সহ প্রণাম এবং ভালোবাসা এবং অনেক কৃতজ্ঞতা। এবং আশা রাখছি আমার সমস্ত শ্রোতারা মন দিয়ে শুনবেন। আশা করি ভালোই লাগবে এই পাঠ এবং কিছু অজানা তথ্য। শুরু করছি। রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার প্রিয় ভৃত্য ছিলেন বনমালী। একদিন রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রিয় ভৃত্ত বনমালীকে বললেন, আচ্ছা বনমালী, তুই কি জানিস যে আমি খুব বড় লোক? বনমালী তখন জবাব দিল, হ্যাঁ বাবা মশাই, আমি জানি। আবার প্রশ্ন, আচ্ছা বল তো কিসে বড় লোক? আচ্ছা দ্বারকানাথের নাতি বলে? বনমালী হাত কচলাতে কচলাতে উত্তর দিল, আচ্ছা বলবো, আপনি নেকার জোরে বড় লোক। অক্ষর জ্ঞানহীন বনমালীর মুখ থেকে বেরিয়েছিল এই ধ্রুব সত্য। সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। রবি কবির জীবনে সফল ভৃত্যদের তালিকায় সবার উপরে বনমালীর নাম থাকবে। বনমালীকে তিনি মাঝে মাঝে নীলামণি বলে ডাকতেন। আর কবির কখন কি দরকার সব তার নখদর্পণে ছিল। রবীন্দ্রনাথ আবার বনমালীর ভাষা আর চালচলন নিয়ে মজা করতে বেশ পছন্দ করতেন। তিনি ও মৈত্রী দেবী বিষয়টি বেশ উপভোগ করতেন। রবীন্দ্রনাথ শুধু কি বনমালীর মনিব ছিলেন? মোটেও নয়, তিনি ছিলেন তার বাবা মশায়। অপত্য স্নেহে রবীন্দ্রনাথ দেখতেন বনমালীকে। স্নেহ, ভালোবাসা, রসিকতার সঙ্গে মাঝে মাঝে কৃত্রিম ক্রোধ প্রকাশ করলেও বনমালীর সুবিধার বিষয়ে তিনি ছিলেন অসম্ভব রকমের সচেতন। একদিন কবি মৈত্রী দেবীকে বললেন, আমি ঠিক করেছি বনমালীর মতো বলবো নাম্বা। এতদিন ওকে বলেছি নাম্বা নয় লম্বা, কিন্তু ও যখন কিছুতেই শুনবে না তাহলে তাকে ওর ভাষাটা নিয়েই বলতে হয়। কবি ছবি আঁকবেন বলে তৈরি হচ্ছেন। মৈত্রী দেবী কবিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা কি কি রং গুলব? উত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আহা, আগে কাগজটাকে নাম্বা করে কাটো তবে তো। সেদিন বনমালী ঘুমিয়ে পড়েছিল। দুপুরবেলা বেশ ঝড় উঠেছে।
কবি তখন লিখছেন, ঝড়ের দাপটে ঘরের জানালাগুলো জোরে জোরে খুলছে আর বন্ধ হয়ে যাচ্ছে। তবে এসবের মধ্যে বনমালী ফুরসত বুঝে কখন যে ঘুমিয়ে পড়েছে, এত হই হট্টগোলে তার আর ঘুম ভাঙল না। রবীন্দ্রনাথ ঠাকুরের তখন মন চাইল না তাকে জাগিয়ে দিয়ে নিশ্চিন্ত ঘুম ভাঙানোর। তিনি লেখা ছেড়ে তখন একটি একটি করে সব জানালা বন্ধ করে দিলেন। ভেবেছিলেন বনমালীর ঘুম ভাঙবে। আবার স্বস্থানে ফিরে কবি স্মিতহাস্যে বললেন, ঘুমিয়েছে বেচারা, হঠাৎ জাগালে ধর্মর করে উঠে শেষটা একটা অনর্থ করে বসবে। এসব টুকিটাকি কাজ গৃহস্থ লোককে করে নিতে হবে বই কি। ভৃত্য হলে কি হবে, বনমালী কিন্তু একবার স্বয়ং রবীন্দ্রনাথের সামনে শান্তিনিকেতনে তার শেষ জন্মদিনের বশীকরণ নাটকে অভিনয় করেছিলেন। অনুষ্ঠানের প্রত্যক্ষদর্শিনী নির্মল কুমারী লিখেছেন, সন্ধ্যাবেলা উদয়নের পূর্ব দিকের আঙিনায় শামিয়ানার নিচে দর্শকদের বসবার জায়গা এবং চাতালের উপরে অভিনয়ের আয়োজন করা হয়েছিল। কবি নিজে চাতালের এক ধারে আরাম চৌকিতে বসলেন। প্রথমে কয়েকটা গান ও সঙ্গে সঙ্গে নাচও হলো, ছেলেমেয়েরা মিলে করলে। তারপর বশীকরণ নাটকটির অভিনয়। অভিনয় খুব ভালোই হলো, সকলে নিজের অংশ খুব ভালোই করে করেছিল। এর মধ্যেই সত্যি সত্যি উল্লেখযোগ্য হচ্ছে রবীন্দ্রনাথের পুরাতন ভৃত্ত বনমালী। তাকে চাকরের ভূমিকাতেই নামানো হয়েছিল। বনমালীর আবির্ভাবে সবাই তো তখন হেসে খুন। ও কিন্তু তাতে একটুও কাবু না হয়ে ঠিক স্বাভাবিকভাবেই আজ্ঞে হ্যাঁ মাঠা করুন এবং অতিথিকে জলখাবার এনে দেওয়া, হাত ধোয়ানো ইত্যাদি সপ্রতিভভাবেই করে গেল। রবীন্দ্রনাথের জীবনে বনমালী একটি অধ্যায়, তার স্থান হয়েছে বিশ্বকবির কবিতায়। কবি বলেছেন, আমার লীলামণি আর কিছু পারুক না পারুক পেট ভরে হাসতে জানে, ঠাট্টায় যোগ দেয়, তাই ওর সঙ্গে কথা বলে আমি আনন্দ পাই। যে রবীন্দ্রনাথের প্রথম জীবনে ভৃত্য শাসন কার্যত অনভিপ্রেত ঘটনা হিসেবে প্রতিভাত হয়েছে, সেই রবীন্দ্রনাথ জীবনের শেষ দিকে ভৃত্যদের ওপর বিশেষভাবে নির্ভরশীল হয়ে পড়েন, যাদের না হলে তিনি বেশ ভাবনার মধ্যেই পড়ে যেতেন।
রবীন্দ্রনাথ ঠাকুর নিজের অটোগ্রাফ দেওয়ার জন্য এক টাকা নিতেন, আর সেই অটোগ্রাফের টাকা তোলা নিয়ে হয়ে গেল এক ধুন্ধুমার কাণ্ড। নোবেল পুরস্কার পাওয়ার পর ভক্তদের কাছে কবির জনপ্রিয়তা এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল বলার নয়। নিজের অটোগ্রাফ দেওয়ার জন্য প্রতিদিন অসংখ্য ভক্ত কবির অটোগ্রাফ নিতে আসতে শুরু করল। প্রতিদিন অসংখ্য অটোগ্রাফের খাতা আসত কবির কাছে। শুধু নাম সই করলে চলবে না, সঙ্গে দু এক লাইন কবিতাও চাই। প্রতিদিন কবিকে প্রচুর অটোগ্রাফের খাতায় সই করতে হতো। এছাড়া আরও অনেক আবদার মাখানো চিঠি আসতো প্রতিদিন। যেমন, আমার ছেলে বা মেয়ের একটা নাম দিন দয়া করে, সামনে মেয়ের বিয়ে, একটু আশীর্বাণী লিখে দিন। ছেলের অন্নপ্রাশন, দু এক লাইন লিখে দিন আশীর্বাণী, কার্ডে ছাপা হবে। অদ্ভুত সব চিঠি আসত। কেউ একটা কবিতার বই ছাপিয়েছে, সেই কবিকে আবদার করে লিখছে, আপনি নোবেল কমিটির কাছে সুপারিশ করে একটি চিঠি লিখে দিন, যাতে এবছরের নোবেল প্রাইজটা আমি পেতে পারি। কবি এইসব পড়ে কাঁদবেন না হাসবেন ভেবে পেতেন না। একটা সময় ব্যাপারগুলো কবির কাছে অসহ্য হয়ে গেল। কবি ঠিক করলেন, এবার থেকে আমি এক টাকা করে নেব অটোগ্রাফের জন্যে, এতে ভিড় কিছুটা কমবে, আর এই টাকা শান্তিনিকেতনের দরিদ্র ভাণ্ডারের জন্য জমা হবে, দরিদ্র ভাণ্ডারের উপকারও হবে। রবীন্দ্রনাথ এ কাজের দায়িত্ব দিলেন আশ্রমের একজন আলু নামের কর্মীকে। ভিড় তো কমলই না, উল্টে এই আলুর জন্যে কবিকে কত বিড়ম্বনায় যে পড়তে হলো তা আর বলার নয়। আলুকে অটোগ্রাফের জন্য টাকা তোলার দায়িত্ব দেওয়া হয়েছিল। আলু তখন টাকা তুলতে লাগলো, কিন্তু মুশকিল হলো আলু একটু বাড়াবাড়ি শুরু করে দিল। আলু শেষে আশ্রমের ছেলেমেয়েরা অটোগ্রাফের জন্য এলেও তাদের কাছ থেকেও টাকা নিত, এমনকি কবির পরিচিত মানুষদের কাছ থেকেও অটোগ্রাফের জন্য টাকা নিত। কবি তখন বললেন, আরে আরে আলু, করছো কি? ওদের কাছ থেকে টাকা নিচ্ছ কেন? আলু তখন বলেন, আপনি তো নিয়ম করেছেন, আমি কি করব? শেষে কবি বললেন, থাক থাক, অনেক হয়েছে বাবা, আর তোমাকে টাকা তুলতে হবে না। এবার থেকে অটোগ্রাফের জন্য কাউকে টাকা দিতে হবে না। কবি হয়তো মনে মনে বলেছিলেন, কেন যে মরতে নোবেল প্রাইজটা পেলাম। এজন্য কবি কি মনের দুঃখে গান লিখেছিলেন, এ মনিহার আমার নাহি সাজে, কে জানে নমস্কার। সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত পাঠ দুটি যদি আমার কণ্ঠে আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। নমস্কার।